হ্যালো বন্ধুরা, তাই তো
দেখলে কি হলো?
কি হলো,
তুমি এটা না সরালে আমি আগোতে পারছি না।
আবার সেম জিনিস। রাত 11টার বেশি বাজে, আমরা এখন উল্টোডাঙা ব্রিজের থেকে নিচের দিকে নামছি।
মাল সামনে লোক।
এবারে গিয়ে
হাট, তুমি যাও তো।
দেরি হয়ে গেছে বলে কিচ্ছু খাবার খাইনি। ছোলার ডাল, কচুরি, আম, গোটা আম নিয়ে নিয়েছি। তারপরে আরও কি নিলাম, ও আংশিকার ফেভারিট জিনিস টক ডাল। আমরা এখন ছুটতে ছুটতে বাড়ি দিয়ে যাচ্ছি। দিদি বাড়িতে গেছিলাম, বড় দিদি বাড়িতে, দক্ষিণ দাঁড়ি। আর এখন আমরা ব্রিজ থেকে নেমে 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 যাচ্ছি। এখন খুব সুন্দর একটা শিব মন্দির আছে। গুড নাইট সবাইকে, গুড নাইট। তাই তো আংশিকা? আমার গান থেমে গেছে, আমি FM শুনছিলাম। টাকা শেষ হয়ে গেছে, রিচার্জ শেষ।